অনেকেই শোকেসে গাদাগাদি করে অনেক বছর ধরে জিনিস জমিয়ে রাখেন, নিজেরা মেলামাইন ব্যবহার করেন, মেহমান আসলে কাচের জিনিস বের করেন, আবার ধুয়ে তুলে রাখেন। মেলামাইনে গরম জিনিস পড়লেই বিপদ, টক্সিক হয়ে যায়। বাসায় কাচের প্লেট ব্যবহার করুন, নতুন গ্লাস বা বাটি সেট, কাপ এক সেট নিজেরা ব্যবহার করে ফেলুন। বাসা যদি চান চকচকে থাকুক, তাহলে জেট পাউডার দিয়ে একবার একটা রুম মুছুন, আবার পরিষ্কার পানিতে মুছুন। এভাবে সব রুম দুইবার করে বেশি চাপ দিয়ে মুছুন। ফ্যান ছেড়ে দিন, হাঁটলেই দেখবেন চিকচিক শব্দ করে। ফ্যান মোছার পরও দেখবেন কালো একটা দাগ পড়ে থাকে, তাই ভিম পাউডার কাপড়ে দিয়ে মুছুন, দেখবেন কালশিটে দাগ নেই। ঝাড়বাতি ভিম লিকুইড দিয়ে মুছুন, দেখবেন চকচক করবে। টয়লেট 2 দিন পর পর যদি ভিম পাউডার দিয়ে ঝাড়ু দিয়ে ধুয়ে ফেলেন, তাহলে কিন্তু ময়লা বসে না। তবে সপ্তাহে অবশ্যই একবার হারপিক দিয়ে ধুতে হবে। মাসে একবার ফার্নিচার সরিয়ে ডিপ ক্লিন করুন। যে বাচ্চার সারা বছর নাকে পানি থাকে, তাদের ঘরে যদি কার্পেট থাকে সেটা সরিয়ে ফেলুন, দেখবেন ঠান্ডা কমে যাবে। ঘরে কোনো রকমের পোষ্য পালা যাবে না। কৃমির সমস্যা থাকলে পোষ্য না রাখাই ভালো। রান্নাঘরের চিপায় ফিনিশ পাউডার দিয়ে রাখুন। তেলাপোকার জন্য তেলাপোকার ছবি সমেত ফিনিশ পাউডার ভালো কাজ দেয়। পলিথিন জমিয়ে রাখলে তেলাপোকা বেশি হয়। শুটকি, চালের গুঁড়ি, বেসন, ছোলা বুট, শুকনা মরিচ, আমরা কিন্তু এগুলো বাইরে রাখলে অনেক সময় পোকা ধরে যায়। এটা ফ্রিজে রাখুন, দেখবেন বছর কি বছর ভালো থাকবে। যাদের ঘরে বোর্ডের আলমারি আছে, মাঝে মাঝে সরিয়ে পিছনের দিকে নারিকেল তেল তুলা দিয়ে লাগিয়ে দিন, দেখবেন ড্যাম পড়বে না। আবার ফিনিশ দিয়েও কিন্তু রাখতে হবে, কারণ নারিকেল তেল পিঁপড়ার অনেক পছন্দ। বাংলা সাবান বা তিব্বত 570 দিয়ে ডেকচি মাজবেন, দেখবেন চকচক করবে। ভিম লিকুইড বা জেট পাউডার দিয়ে প্লাস্টিক জগ অথবা গ্লাস মাজবেন। ভিম বার দিয়ে এতটা পরিষ্কার হয় না, কিন্তু লিকুইড দিয়ে অনেক পরিষ্কার হয়। দা, বটি, ছুরি সব বেসিনে পানি আটকিয়ে গরম পানি দিয়ে জেট পাউডার দিয়ে ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রাখুন 10 মিনিট, দেখবেন কত সুন্দর চকচকে করে। তাদের ঘরে গাছের টব আছে, তারা মুছে ফেলুন, সপ্তাহে একবার গোসল দিন, আর সেগুলো বাসায় মাঝে মাঝে বারান্দায় দিবেন, তাহলে সেগুলো সতেজ থাকবে। মানি প্লান্ট, স্নেক প্লান্ট সবচেয়ে বেশি টিকে ঘরে। পানি স্প্রে করবেন, বাড়িতে না থাকলে বারান্দায় দিয়ে যাবেন। ধুলা আমাদের অসুস্থতার অন্যতম কারণ, তাই পরিষ্কার থাকুন। পাপোশ 2 সেট রাখুন, সপ্তাহে একবার ক্লিনিংয়ে দিন। সামনের দরজার আশেপাশে সব জুতা রাখবেন না, জুতা নাকি দরজার সামনে রাখতে হয় না। র্যাক কিনুন, বাসায় জুতা র্যাকে রাখার অভ্যাস করুন।
বাসার সামনে ডাস্টবিন রাখবেন না, ডাস্টবিনটা ময়লার, তাই অনেকে ভালো করে ধুয়ে রাখেন না। গরম পানি জেট পাউডার দিয়ে ভিজিয়ে রাখলে সে হয় নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে। একটা মানুষের রুচি তার পাকঘর, ডাস্টবিন আর টয়লেট দেখলেই বোঝা যায়। একদিনে সব কাজ নয়, ভাগ ভাগ করে করুন, নিজেও অ্যাক্টিভ থাকবেন, সাথে বাসাটাকেও চরম ফকফকা থাকবে। এক একদিন ভাগ করে সব করেন, সবাই সব পারে না, বাচ্চার জন্য পারি না, সময় নাই, এগুলো তেমন ইস্যু না, ধীরে ধীরে হবে, চেষ্টাটাই আসল, চেষ্টাতেই আস্তে আস্তে সব হবে। নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে হয়তো কাজে আসবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভুনা খিচুড়ি রান্না হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন।